আম্মা
বান্দির পুতে দিয়ে আয়া পড়ছে।
কই গেল? প্রবাসে গিয়া আমি আমার শাশুড়ির কাছে বউয়ের কাছে ইনকাম করে দিছি, আজকে তারা আমার ঠকাইছে ঠকাইছে। জামাই থাকতে তুই বিয়া বইছিস কেন? এই আমি কি তোর ডিভোর্স দিছি? ডিভোর্স দিছি আমি? আমি কি আমি বিদেশে আসছিলাম, আমি বিদেশে আসছিলাম, আমি বিদেশে ছিলাম দেখা কি মাইয়া রেখে অন্য পুরুষের কাছে বিয়ে।
যে একটা আকাম করে থুয়া দিছো, আপার আরেক জায়গায় বিয়া দিছো, বড় লোক দেখা। এই যে দুলাভাই প্রবাস থেকে আইছে এখন।
এখন কি করবো বলো? বলদের বাচ্চা যে না বইলে এই বাসায় চলে আসলো। আমার এই জামাই যদি
আরে কে আইলো? দরজাটা ভেঙে আইতাছে, আইতাছি তো, আরে আইতাছি না,
আম্মা
বান্দির পুতে দিয়ে আয়া পড়ছে।
কই গেল? কোন দিয়ে গেল আম্মা? আম্মা আম্মা তো নাই কি? ও আম্মা, আম্মা এই যে আমি আখিরে নিতে আইছি,
আরে দুলাভাই আপনি কখন আইছেন?
এই তো মাত্র আসছি। আখি কই? আরে আমি বাড়িতে আইছি।
ও আগে বাড়িতে গেছিলেন?
আম্মা ভালো আছেন আম্মা?
আরে তুমি আর আমি কে কোন বেটা না কোন বেটা দুয়ারের সামনে খাড়া রয়েছে, তো তোমার এই অবস্থা কি লিগা?
আম্মা আখি তো অনেকদিন হয়েছে আপনাদের বাড়িতে আইছে, এখন যা আমার আম্মা আব্বা কইতাছে বউডারে নিয়ে গেছা, এর লেগে আমি নিতে আইছি।
হ্যাঁ আইছে, বহ এনে বহ। আখি আইসে, আখি এখন যাইতে চায় না, তোমার বাড়ির পরিবেশ তোমার একটু সুন্দর না, বুঝো না, আর একটু সমস্যা হয়ে যায়, বা একটু মার্কেটে যেতে পারে না, একটু দোকান ঘাটে যেতে পারে না, ভালো একটা জিনিস খাইতে পারে না, তোমার মা তেমন ভালো করে রাঁধতেই পারে না।
আপা পার্লারও যাইতে পারে না, আপনার আপা কালো হয়ে গেছে।
আচ্ছা আম্মা, এইবার থেকে আমি সব কিছু করে দেবো আমার বউয়ের।
আচ্ছা তুমি যত আইছো এদিকে বহ, এদিকে দৌড়াদৌড়ি করতেছো কে লিগা?
কে আম্মা? আখি কো?
আখি আছে ঘরে আছে, তুমি এনে বসো।
শুনুন আম্মা, সে ব্যাগের ভিতরে না মিষ্টি নিয়ে আইছি আপনাদের জন্য। আমাদের বাজারে একটা দোকান আছে, ওই দোকানের মিষ্টি এত স্বাদ আম্মা, আপনি খাইলে পাগল হয়ে যাবেন আপনি।
আরে দুলাভাই কি যে কন, আপনি প্রবাস থেকে জিনিস আনবেন না, আপনি এটি কি লইছেন মিষ্টি?
হ্যাঁ? আমি বিদেশ থেকে আখির জন্য এত লম্বা লম্বা এক একটা চকলেট আনছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা,
আখি ব্যাগের ভিতরে আম্মা
আমার লাগে আনেন নাকি? খালি আপা লাগে লইছেন?
হুদা চকলেট লই আইছো, টাকা পয়সা স্বর্ণ গয়না আনো নাই?
সব কিছু আনছি আমি, আখি লেগে সব কিছু রাইখা দিছি আমাদের বাড়িতে।
কই তো তুমি বাড়িতে রাখলে লাভ, আখি আইছো আমগো বাড়িতে, আমগো বাড়িতে লই আইবা না তুমি?
যে আমি তো প্রবাসে থাইকা ইনকাম করে আপনাদেরকেই দিছি।
হ্যাঁ
আম করে দিছো, দিছো তোমার বউরে।
হ আমার বউরে তো দিছি, আমি আমার বউর কাছে যান।
আরে বেটা, আরে বেটা না বলো তো, দৌড়া দৌড়া দেখ দেখ,
আখি আখি
তুমি শোনো না, এই যে তুমি যে একটা আকাম করে থুয়া দিছো, আপার আরেক জায়গায় বিয়া দিছো বড় লোক দেখা, এই যে দুলাভাই প্রবাস থেকে আইছে, এখন যদি দেখে আপাই ওই ছাড়ার লগে, তাহলে কেমনে আটকাইবা?
এত কথা কেমনে কয় বান্দির বাচ্চা, মুখটা একটু বন্ধ রাখ। হ্যাঁ ওর লেগা ওইসে বলদ টাইপের, ওর কাছে কি মাইয়া বিয়া দিছি, অত নামের মাইয়া বিয়া দিছি, ও হারা জীবন থাকে প্রবাসে পড়ে, টাকা পয়সা যা বাপ মার কাছে দেয়, আমার মেয়ের কয় টাকা দেয় এই পর্যন্ত।
শোনো আম্মা, সত্য কখনো চাপা থাকে না, সত্য একদিন একদিন বাইরে হয়, মারবা না।
হারামির বাচ্চা, ওই বলদের লেগা মায়া লেগে যায়, মায়া উতরায় পড়ে দুলাভাই দুলাভাই মারায়, ওর আগে আটকা হয়ে গেছে না যেতে পারে, ধর ওর আগে।
আখি,
তুমি
তোমারে কতদিন ধরে দেখি না।
ওদিক থাকো।
শোনো না, আজকে তোমারে নিতে আসছি।
কি?
ওই যে আব্বা আম্মা পাঠাইছে, তোমারে ছাড়া নাকি ঘর ফাঁকা ফাঁকা লাগে, ভাল লাগে না আব্বা আম্মার, আমারও ভাল লাগে না, এলেই তোমারে নিতে আইছি।
হুম, এই দৌড়ায় চলে আসছে নি তার, আমি চলে যাবো। আমার পাগলা কুত্তা কামড়াইছে তো, ওই পরিবেশে আমি থাকতে পারবো না।
আজকে তিন মাস হয়েছে আইসো বাপের বাড়িতে। মানুষের বাপের বাড়িতে এতদিন থাকলে মানুষে কি বলবো, খারাপ বলবো না?
চাপ বলদ কোথাকার, মানুষ কি বলবো, কে কি বললো ওটা দেখার সময় নাই, আমি এখানেই থাকবো, যা।
এইখানে থাকবে মানে? আজকে তোমার আমি নিয়ে যাবো, চলো।
এই হাত ছাড়, কে যাইবো
আম্মা, আম্মা হয়েছে কি, আখির একটু রাজি করান না আমার সাথে, আপনি একটু রাজি করায় দেন।
আচ্ছা তুমি এদিকে আসো, এদিকে আসো। আচ্ছা তুমি এই জায়গায় বসো।
আখি, আমি বাসার সমস্ত কাজ আমি করবো এবার।
আরে বাবা বস, এই জায়গায় বস। আখি তো তোমার বাসায় যাইতে চায় না, এক কাজ করো তুমি আমগো বাসায় থাকো,
আম্মা, আমি আখিরে নিয়ে যাবো।
আরে দুলাভাই আপনি বুঝেন না, আপাই যাইবো না, জানা।
ওই পরিবেশ ওরা মানায় না, খাপ খাওয়া নিতে পারে না, দেখো না তুমি আমগো বাসায় থাকো, আর যতদিন থাকো তুমি অতদিন থাকো। আর বিদেশ কবে যাইবা?
শুনুন আম্মা, যদি শ্বশুর বাড়ি থাকি মানুষে কইব যে ঘর জামাই।
আরে খালি ওর জামাই তোমার টাকাতে তুমি থাকবা।
বলদ কোথাকার,
আমার টাকা দিয়ে আমি থাকবো না, আমার টাকা দিয়ে আমার বাপ মারে খাওয়াবো, আপনারে খাওয়াবো কেন?
তাহলে যা তোর বাপ মারা খাওয়া গিয়ে, আমি যাবো না।
তুমি এই জায়গায় কত আইসো, কতদিন বেড়াও আমগো জামাই।
শোনেন দুলাভাই, আমি একটা কথা কই, আপনি যতই চান আপারে তো আর লয়ে যেতে পারবেন না।
আম্মা, আখির একটু বুঝা দেন যে আমি বাসার সমস্ত কাজ আমি করবো, আমি সব কাজ ছাড়া দিয়ে শুধু আখির পিছনে পড়ে থাকবো।
আচ্ছা তুমি যেহেতু আইসো আখিরে বুঝাইয়া দিই মনে, তুমি কদিন থাকো আমগো বাসায়।
ও ও দুলাভাই, আপনি যদি কোনো আপাই সমস্ত কাজ করবো, তাহলে আপাই তো আর যাইতে পারবো না কাজ করে।
কথা কেমন কর, চুপ,
আচ্ছা থাক, ওই ছোট মানুষ ওরা মাইরেন না।
ওর এই জায়গায় কি আসতে বলছে?
আখি চলো।
বেশি কথা কবি না, চুপচাপ বয়ে থাকবি। এই জামাই তুমি আইসো কতদিন আমগো বাসায় থাকো, পরে যাবা কি ব্যবস্থা করে তারপর পাঠাম।
আপাই যদি আপনার লগে জায়গা, তাহলে ছোট ভাই আর কি হইব?
ছোট ভাইয়া মানে?
আরে বাবা তো মাথা ঠিক নেই।
কি আছে ওটা ভাই? ওরে জুতা খুলে আমার মোট।
আম্মা, আম্মা ওই যে আমি যে আসার আগে ওই যে ষাট লাখ টাকা যে আখির অ্যাকাউন্টে দিছি, ওই টাকাটা দিলে আমি একটা ব্যবসা করতে পারতাম।
ঋতু তুমি আখির অ্যাকাউন্টে কবে দিলা সাত লাখ টাকা?
হ্যাঁ দিছিল তো দুলাভাই। ও মা, মা মারে আমারে।
ঠিকই আছে, মাথা ধর কি করবো,
তুই যা।
আখি, ওই যে আমি প্রবাস থেকে আসার আগে তোমার অ্যাকাউন্টে যে সাত লাখ টাকা দিছিলাম, ওই টাকাটা কই?
কবে কিসের টাকা? কোনো টাকাই তুমি দাও নাই আমার অ্যাকাউন্টে।
টাকা তো আসেই নেই ওর অ্যাকাউন্টে।
ওই যে আপা একটা এত বড় একটা সেট কিনছে, গলা সেট স্বর্ণের।
আরে তোমার ঘরের বলদা রে বলদা, বলদ লাগে আরেক বলদ মিলছে।
শয়তানের ছাড়েন, একটু চালাক হও, একটু চালাক হও জীবন, ওর যা।
আপনারা এমন করতেছেন কি আমি বুঝলাম না।
তুমি যেমন এক বলদ, তোমার শালি হইছে আরেক বলদ। বলদি বলদি মুহে যা হয় তাই কয়।
আখি চলো।
আমি আর যাবো না তোমার বাসায়।
বুঝলাম না, যাইবা না মানে?
আরে বুঝেন না দুলাভাই, ওই যে ছোট ভাই,
আপনার কি কোনো আপনার ছেলের কথা কইতেছে না?
হ্যাঁ হ্যাঁ, আমার ছোট ভাইয়ের কথা কইতাছে।
হ্যাঁ আমার পোলার কথা কইতাছে। তুমি আসো কদিন থাকো আমার বাসায়। আয় ওর হারাম জাদি ওর
আমি একটু দুলাভাই লগে গল্প
যা রুমে যা,
ওর
করব, আমি একটু দুলাভাই লগে
ভাইয়া তোর গল্পের গোষ্ঠী গেলে
একটু গল্প করবো দুলাভাই।
যাও বদমাশ কোনকার। এত কথা কেমন কস? হ্যাঁ তোর না কথা কইতে কম কইছি, কথা কম কইতে পারস না? যত কথা কম কই তত ভালো।
ওরে বাথরুমে তালা মেরে রাখবো, ওই যে আর ওর সামনে যাইতে না পারে।
দেওস না লিপস্টিক লাগাইছে দুলা বাইরে দেখা লিপস্টিকের কত রং তামসা করে লাগাইছে। হ্যান দাও হুদা কামাই বলতি কে আর আমি
এ তোমার মাইয়া আমার দশ থেকে ঠোঁটের ভিতরে চাপা দিয়া
কি করবি?
মা এখন কি করবো বলো? বলদের বাচ্চা যে না বইলে এই বাসায় চলে আসলো, আমার এই জামাই যদি জানে তাহলে তোমার ডিভোর্স দিয়ে দিতে পারে।
আর জানতে
ভালোই তো হইব, একজনের লগে সংসার করবা। মারিকে
এত কথা বলছ কে লিগা?
ওরে নিয়ে রুমে আটকা ওঠ ওঠ ওঠ, তোরে দিয়ে বিশ্বাস নেই, মারো ধরো।
না না না, আচ্ছা আমি কম না, আমি কিছু কম না, আমি কিছু কম না, আমি না না না, ও মা ও মা আমি আর কিছু কম না, ও মা ও মা আমার ছাড়ো।
ওর সামনে কোনো কথা কন যাবো না, ঢুকা ওর ঘর আটকা, ওর ঘর আটকা। আরাম জাদি শোন, সজীব যে না জানা যায় এই বাসায় আইসে, আর যদি দেখা রাতে কবি যে আমার দুঃসম্পর্কের খালতো ভাই গ্রামের থেকে আইসে একটা কাজের জন্য, কাজ গেলে তো যাইব গা, আর সজীব একজন মিলতে না পারে
তারপর একটু কাজ করো, ওরে বিদায় করার চেষ্টা করো।
বিদায় করবো না, আইসি কই থাকুক দুটো একটা দিন থাকে।
হুম, সাইকেলে বাসলো, আমি বিদায় করতেছি।
আচ্ছা দেখ তুই কেন একটা ব্যবস্থা করতে পারস কিনা, আমার তো মাথায় কিছু খেলতেছে না, কি করবো আমি? পিসার গোড়া তো বাইরে তেমন হারামির বাচ্চারে।
কি হয়েছে, কি দেখতেছ এমন করে?
কই কিছু না।
এই শোনো না, ওই আরও কিছু টাকার দরকার বুঝছো? আগে যে সাত লাখ টাকা দিছিলে না, ওই টাকাটা না মার খেয়ে গেছে। তুমি যেভাবে পারো আর কিছু টাকা ম্যানেজ করো।
আমি এত টাকা কোথা থেকে পাবো? হ্যাঁ, আমার যা ছিল সবই তো দিয়ে দিছি। দুই দিন পর পর তুমি এই জায়গায় মাই খাও, ওই জায়গায় মাই খাও, বুঝলাম না তোমার সমস্যা কি?
মার খেলে কি করবো, আমি কি ইচ্ছা করে খাই? তুমি যেভাবে পারো কিছু টাকা ম্যানেজ করো, যাও।
বিয়ে হয়েছে আজকে ছয় মাস, বিয়ের পরের দিন থেকে যে তোমার টাকা দেওয়া শুরু করছি এ পর্যন্ত করে দিতেছি, বুঝলাম না। আমার বাপ মা কি টাকার মিশিং, আর তুমি কি টাকা খাও বসে বসে? হুম,
দেখো অতিরিক্ত কথা ভালো লাগে না।
কেন কথা বললেই অতিরিক্ত হয়ে যাবো তাই না?
কথা আসতে বলো, তোমার যেটা বলছি সেটা করো।
পারবো না এক টাকা দিতে, কামাই করে নাও গা।
টাকা দিবা না মানে কি? তুমি দিবা, তোমার মা দেবে, তোমার চোদ্দ গোষ্ঠী টাকা দেবে। আর যদি টাকা না দাও না, একদম তালাক দিয়ে দেবো তোমার।
তার মানে তুমি আমার টাকার জন্য বিয়ে করছো তাই না? টাকা না দিলে ডিভোর্স দিয়ে দিবা,
টাকার জন্য বিয়ে করবো কেন? আমি তো তোমাকে ভালোবাসি।
বাড়ি যায়।
কি বাবা জামাই বুঝলাম না তো, তুমি কথা জানো মায়ের মারো কি লিগা?
কেন মারি বোঝেন না? আপনি কি বোঝেন না এখন আমার টাকার দরকার, টাকা লাগবে।
কেন কে তুমি কাজ করতে পারো না? তোমার লাগে বিয়া দিছে কি খালি তোমার টাকা দাও না লিগা?
এত কিছু বুঝি না, টাকা লাগবে, টাকা দেন।
টাকা নাই, যে সময় সময় টাকা লাগবো টাকা লাগবো, কাজ করতে পারো না?
আপনি না অতিরিক্ত কথা বলতে চান কিন্তু, তালাক দিয়ে দেবো কিন্তু একদম।
যা কাজ করো গা। কথা বলতে ভালো করে কই কইলাম, কই যাবা যাও, টাকা পয়সা নেই, আয় ওঠ।
কইছি ভালো করে।
খালি কথা কথা হলে মাইরে খালি আমার মারতে মারতে শেষ করে লাগছে।
আমি তখনই বলছিলাম ওরা বিয়ে করবো না, ওরা টাকা দিয়ে জন্ম দিচ্ছে, মনে হয় মানুষ টাকার মেশিন, যখন টাকা যাবো তখনই দিতে হইবো। আর একটা দিনও শুনলাম না ব্যবসায় লাভ হয়েছে, সব সময় খালি ব্যবসায় ধরা খেয়ে আসে।
তুমি কই যাবা যাও।
বাংলাদেশে আর মানুষ ব্যবসা করে না, উনি একলা নতুন ব্যবসায়ী।
সেসব তো দেখছিলাম ভালাই, ব্যবসা বাণিজ্য ভালো চলতেছে, আর অনেক ব্যবসা বাণিজ্য গোল্লায় গেছে গা।
ও আমাদের সময় ব্যবসা বাণিজ্য ভালো চলছে, হে দেখে তারপর মেয়ে বিয়ে দিয়েছেন আমার কাছে না?
তা মাইয়া আমার মাইয়া সুখে থাকবো এই কারণে তোমার কাছে বিয়ে দিছি।
এখন আমি ঠেকে গেছি, এখন কিছু টাকা চাইলেই চান চান করে ওঠেন না।
টাকা তুমি কই তোমার টাকা বানাইনি আমি।
দুই দিন পর পর তোমার পাঁচ লাখ লাগবো, দশ লাখ লাগবো, তা মানুষ কোথা থেকে এত টাকা পায়?
দিবা, আমি তো টাকা দিয়ে দেবো বলছি, আমি কি ফিরে ফিরে নিতে আসছি তোমার কাছ থেকে?
তুমি যে হারে টাকা নিতে আসো ওই হারে টাকা দিতে থাকলে রাজা
শোন, টাকা দিতে না পারিস না একদম গলা টিপে মেরে ফেলবো।
এই হারামির বাচ্চা, হ্যাঁ পাইছিস কি? আমার মায়েরা বিয়া দিছি পড়তে মায়েরা মারতে মারতে শেষ করে গেছে। আর যেসব টাকা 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 চাষ টাকা দেই, অন টাকা নাই কইতে তুমি তোর আমি টাকা
তুই তালাক, তুই তালাক। আপনার মেয়ের আমি তালাক দিয়ে দিছি,
যা তালাক আমার মায়ের তালাক যা, তোর সংসার করবো আমার মেয়া,
যেদিন টাকা দিতে পারবেন সেদিন মেয়ে পাঠাবেন।
তোর মতো হারামি বাচ্চা সংসার করবো না, তুই বেরা।
টাকা লাগবে, টাকা গুছান।
এই হারামির বাচ্চা বাইরে একদম। দেখছ হারা হারাম গরমে ঢুকে গেছে গা।
তোমার দোষী আজকে অবস্থা, তখন কুছিলেন বেশি লোভ করে।
এই হ্যাঁ তুই তো সব পছন্দ করছিস বিয়া বিবি তোর সুখে রাখবো, হেলে তোর তোর কথা চিন্তা করে আমি ওর কাছে বিয়া দিছিলাম।
আমি পছন্দ করছিলাম না, তুমি দেখি পোলা পাগল হয়ে গেছো, পোলা হ্যান্ডসাম আছে, পোলার বাপের অনেক টাকা, পোলা ব্যবসায়ী, এই পোলার কাছে সুখে থাকবে, ওটা প্রবাসী কামলা, ওটার কি আছে, খালি আনবো আর খাইবো শেষ।
আমি কি সেমকা বুঝছিলাম যে প্রবাসী বেড়া গেছে এত টাকা পয়সা আছে, হ্যাঁ এ পর্যন্ত আন্না হলো পঞ্চাশ ষাট লাখ টাকা দিয়া দিছে, আর এই হারামির বাচ্চা বিয়া করে ওরা তিন লাখ টাকার উপরে দিয়া দিছি, খালি ওর টাকাই লাগে টাকাই লাগে, এত টাকা কোন দিকে লাগে? হ্যাঁ সেসব তো অনেক ভালো দেখছিলাম, কি সুন্দর কথাবার্তি, টাকা ভালো টাকা ইনকাম করে, ব্যবসা বাণিজ্য ভালো যেতে আছে, অন্তত বিয়া করে আনডি গেছে। কারণ আমরা জীবনে অনেক বড় একটা ভুল করে লাইছি এই হারামির বাচ্চার ফান্দে পইরা। এক কাম করো, ওরে ডিভোর্স দিয়া ওই বলদের ফুসলা ফসলা একটু পটাই লই, তো যাই আবার অসংসারটাই কর, আর কি করবি?
যাও পারলে দেওয়া বোকা বোকা করো না, এর মতো চালাক দুইটা নাই। যাও তুমি কয়ে দেখার পরে যদি মানে তারপরে বললো আমারে।
আয়।
আখি,
আখি।
আখি,
এ আখি,
বুঝলাম না তুই আখি রে ডাকস কা?
বুঝলাম না তুই আখি রে ডাকস কে লিগা?
আমার বউ, আমি ডাকবো না তো কে ডাকবে?
তোর বউ মানে?
হ্যাঁ আমার বউ।
আখি তো আমার বউ।
হ্যাঁ বেটা আমার বউ।
তোর মাথায় সমস্যা আছে মনে হয়।
তোর মাথায় সমস্যা আছে।
এ আখি, শালার পুত, এটা আমার বউ।
আখি আরে শালার পুত, ওটা আমার বউ।
আখি আসুক।
আখি আসুক।
এ আখি,
আখি,
এ আম্মা,
আম্মা,
এ কই তোর তোর হাড্ডিগুলি ভাঙ্গা এরপর তোর এই বাড়িতে বের করতেছি।
এ তোর আড্ডি গুড্ডি ভেঙে ফেলাবো একদম।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি সমস্যা কি তুমি?
আম্মা এটা কেডা?
আম্মা এটা কেডা?
তুমি আনাইছো গেলে তোমার না কাছে বাড়িতে বাইরে যেতে?
এটা কেডা তাই কন?
ও আমার বোনের ছেলে।
কি আমি আপনার বোনের ছেলে?
থাকো না,
আমি তো আখির জামাই।
আরে
ও বলতেছে আখির জামাই, আপনি বলতেছেন বোনাচ্ছে না, মানে কি?
চুপ থাকো তুমি, বসো।
আরে বসবো কেন?
আখি,
আখির নাম লইলে না মুখে না তোর।
এই যে, এ এটা কে?
চিল্লা চিল্লি কিসের?
এ এটা কে?
আর একটু বসো না বাবা, একটু মিস্টেক হয়ে গেছে, একটু বসো।
আরে এটা কে?
এটা দুলাভাই।
দুলাভাই মানে?
হ, আপনিও দুলাভাই।
তা আমি কে? বুঝলাম না আম্মা, গাড়ি একটা, ড্রাইভার দুইটা, মানে কি? আমার তো মাথায় কোনো।
আমি কই দুলাভাই, ওই যে আপনার প্রবাসী ছিলেন না, পরে আপাই বাসায় পরম।
এই আখি, এই এ আম্মা, ওর মুখ
কি
এ সত্যি করে বলো এটা কেডা?
চাইবা ধরা লাগবে না। তুমি সত্যি করে বলো এটা কে? সত্যি করে বলো।
দুলাভাই, আমি কই আপনি যখন প্রবাসে আসছিলেন না, এই যে হ্যালোকে বিয়া দিয়ে দিছে।
হারামজাদা, বদমাইশ, মিছা কথা কয়, মিছা কথা, মিছা
বুঝলাম না আম্মা,
কিছু না,
কথা কয়।
মিশা কথা কয়।
আচ্ছা
আখি এটা কে?
আমার ফুফাতো ভাই।
এই ফুফাতো ভাই মানে? ভাই ও মানে কি?
এ
বাইরে বাইরে
আরে আমার বউ রেখে আমি কই যাবো
আম্মা, এ
চিরাস খেলি দাদা।
এই চুপ থাকেন, ওরে বার করা লাগবে না।
মা গো মা, বোবার মনে হয় কথা ফুটে আছে।
এই চুপ থাকেন। এটা কে?
কলা
বলো?
কে?
আর আমার জামাই।
কি
জামাই।
কে জামাই তোর?
আর মারতেছে গেলি গা।
এ আমার বউয়ের হাত দিস কেন?
তোর বউ মানে একদম কথা কবি না।
আমার বউ এইটা শালার পুত।
তোর বউ তোর দিতেছি এদিকে।
আসলে হচ্ছে কি জামাই, আটটা ছাড়ো।
এটা কে?
তুমি বিদেশ আসছিলে না, তুমি তো অনেকদিন ধরে বিদেশ,
হ আমি বিদেশে ছিলাম, আমি বিদেশে ছিলাম, আমি বিদেশে ছিলাম দেখা কি মাইয়া রেখে অন্য পুরুষের কাছে বিয়া দিবেন? হ্যাঁ, এত বড় সাহস কি মাইয়ার অন্য জায়গায় বিয়ে দিবেন?
তুমি তো বিদেশ।
এত বড় সাহস হয় কি কইরা? হেই, আপনার মায়ের কি আমার কি ডিভোর্স দিছে? আপনার মাইয়া ডিভোর্স দিছে শাশুড়িকে?
আমি তোমার শাশুড়ি, আমি তোমার শাশুড়ি, তোমার মা তোমার বলো।
চালাক হলো কেমন?
শুনেন, আপনার ফাল দিয়ে আছে না কান দুইটা, আমি বেশি কথা কইলে।
তুমি আমার কান ধরতে পারবে, আমি তোমার শাশুড়ি লাগি।
হ্যাঁ, শাশুড়ি হয়েছে দেখে কি হয়েছে? শাশুড়ি হয়েছেন দেখে কি হয়েছে? থাপড়াইতে থাপড়াইতে আছে না আপনার চাপার দাঁতগুলো আছে সবগুলো খুললাম, বেদবের বাচ্চা। কিরে এই জামাই থাকতে তুই বিয়া বইছিস কেন? এই আমি কি তোর ডিভোর্স দিছি? ডিভোর্স দিছি আমি? আমি কি তোর ডিভোর্স দিছি? হ্যাঁ, আমি ডিভোর্স দেই নাই। বাপের বাড়ি আইসস বেড়াইতে, আমি তোরে পাঠাইছি, আইসা এখানে বিয়া হয়ে গেছস, মানে কি এইগুলার? এইগুলার মানে কি? আপনার মাইয়ারে নিয়ে আর আমি সংসার করবো না। এক্ষণ এই মুহূর্তে আমার তিরিশ লাখ টাকা গইনা দেন, আমি চলে যাই নিয়ে।
তোমার তিরিশ তিরিশ
এখন আপনি আমার তিরিশ লাখ টাকা দিবেন, আমি যে প্রবাসী থাইকা তিরিশ লাখ টাকা আপনার কাছে ইনকাম করেছি, সেই টাকা দেন, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
তিরিশ কইতে তুমি টাকা
কইতে দিবেন টাকা, বুঝতেছেন না? মাইয়ারে যে বিয়ে দিছেন অন্য ছেলের কাছে, ওই ছেলের কি আমার টাকাগুলা দিছেন? তোরা মা মাইয়া এতটা খারাপ আমি কোনো ভাবতে পারি নাই। আমি আমার বাড়ি থেকে খুব আশা নিয়া তোদের এখানে আসছি তোরে নেয়ার জন্য। আজকে শুনি তুই এই ছেলে নিয়ে তুই বালা না লাগতো আমারে বলতি, আমি তোরে ডিভোর্স দিয়ে দিতাম। এই তোর তুই যে আমার সংসার করতে ইচ্ছা না করতো, আমার একটা বার বলতি যে তোমার আমার ভাল লাগে না, আমার তুমি ডিভোর্স দিয়ে দাও, আমি তোরে ডিভোর্স দিয়ে দিতাম। তুই কি আমার ডিভোর্স দিছস? হ্যাঁ, ডিভোর্স পেপার কই?
দিছি তোর আব্বা আম্মার কাছে।
আমার আব্বা আম্মার কাছে। আমার আব্বা আম্মা তো বলে নাই কোনো ডিভোর্স পেপার তাদের কাছে নাই। মিথ্যাবাদী তুই, তুই একটা বাটপার, তুই একটা প্রতারক, বুঝছস? শুনেন ভাই, আপনার একটা কথা বলি, মানে মাইয়া পাইছেন আর টাকা পাইছেন, বিয়ে করে লাইছেন। শুনেন, আমি প্রবাসে গিয়া আমি আমার শাশুড়ির কাছে, বউয়ের কাছে ইনকাম করে দিছি, আজকে তারা আমার ঠকাইছে, ঠকাইছে। আপনার সাথে বিয়ে হয়েছে আমার বউয়ে। আম্মা, এই কাজটা যে করছেন, আজকে আপনার ছেলে হইলে কি এই কাজটা করতে পারতেন? আমি আজকে আপনার মেয়ের জামাই বইলা আজকে আমার টাকাগুলা আপনি নষ্ট করছেন, আপনার ছেলে হইলে পারতেন না। যাক, যা করছেন ভালো করছেন, আপনাদের জন্য আমি দোয়া করি যা আখি আপনারা সুখে থাকেন। আমি যাই, আর তোমার ডিভোর্স লেটার আমি তোমার পাঠিয়ে দিব না, তাহলে তোমাদের বিয়েটা মানে এখন তো বৈধ বিয়ে, তখন ডিভোর্স দেওয়ার পরে আপনার মেয়ের অন্য জায়গায় বিয়ে দিয়েন, তখন বৈধ হইব। ভালো থাকেন আপনারা।
ভাই শুনেন, শুনেন, শুধু আপনাকে এক একে ঠকাই নাই, আমারও ঠকাইছে। আমি জানতাম না যে আপনিও স্বামী। এই শোন, আমি তোর সাথে সংসার করব না।
সংসার করবি না মানে? হ্যাঁ,
কই যাবি তুই?
সংসার
এত বছর সংসার টাকা পয়সা যেমনি আমার মাইয়ারে বিয়া করে এত বছর যে টাকা পয়সা খাইছিস এটা সব বুঝাই দে, তারপর যাবি আনতে।
আপনার মেয়ের সাথে এত বছর থাকছি না বিয়ে করে, সেজন্য টাকা নিছি, ফিরি ফিরি নিনি।
কোন আনা যেতে পারবি না তুই, এই বাইকে থাকবি। হারাম জাতা বহুত জ্বালাইছ, যা শয়তান, যা অল্লাগে সংসার করবি। ওরা যাও আমি বেদ থেকে।
আমি
আম্মা আমি বলছি আমি এবার থাকবো না।
আমি কইছি তুই এবার থাকবি, তুই কই যাবি? আমার মাইয়া আমার মাইয়ার পটা পটা বিয়া করে এখন তুমি এবার থাকবা না, হারামির বাচ্চা।
আমি।
তুমি এবার কেমন না থাকো তোমার আমি দেখাইতাছি। শয়তানের বাচ্চা, তুই কেমনে যাবি দেখ খালুম তোরা আমি।